হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি শক্তিশালী একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি মাত্র একবার পাঠ করলেই আপনার যে কোনো নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনি বিছানায় নিয়ে এসে আপনি তার দেহভোগ করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, দেখা যাচ্ছে আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার সে দুঃসম্পর্কে আপনার চাচি অথবা নিজের চাচি অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে, এক কথায় যে কেউ হতে পারে। এক কথায় আপনি এই মন্ত্রটি যে কোনো মেয়ের উপর প্রয়োগ করে যে কোনো মেয়ের সাথে আপনি বিছানায় সহবাস করতে পারবেন, বিছানায় মিলন করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে, তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে। আপনাকে তাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে এই মন্ত্রটির দ্বারাই, এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে হাজির হবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে জ্বালা মেটানোর জন্য এবং মেয়ে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে, কীভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো, মন্ত্রটি কীভাবে কী করতে হবে সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কী বলবো নিয়ম কানুন আপনারা বুঝতে পারবেন না, কাজ করতে পারবেন না। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, সেভাবে শুধু প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজের ফলাফল পেয়ে যাবেন। সর্ষের দানা পরিমাণ যদি নিয়ম থেকে ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যে কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারে তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কোন সময় পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি প্রথমত পাঠ করবেন। আর যদি মন্ত্রটি মুখস্থ করে নিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়, আর যদি মুখস্থ যদি না করতে পারেন তাহলে স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন, কোনো সমস্যা নাই।
আর মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে মাত্র একবার, একবার মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের আপনাদের বৃহস্পতিবার দিনেই মন্ত্রটি পাঠ করতে হবে। বৃহস্পতিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। বৃহস্পতিবার দিনের যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু বৃহস্পতিবার দিন ছাড়া বুধবার দিনে, শুক্রবার দিনে, শনিবার দিনে পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। সপ্তাহের অন্য কোনো দিনে পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। এক কথায় বৃহস্পতিবার দিনই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তবে প্রথমত বৃহস্পতিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি প্রয়োগ করবেন, যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন, সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে ওই অমুকের জায়গায় আপনি যে মেয়ের সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন, যে মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে চাচ্ছেন, সেই মেয়ের যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। দেওয়ার পরে সুন্দরভাবে আপনি মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে মেয়ের সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে যাচ্ছেন, সেই মেয়ের বাসার আশেপাশে যাই আপনাকে আপনার ডাইন হাতটি আপনার তার বাসার আশেপাশে যাই মাটিতে শোয়াইতে হবে। তার বাসার এক কথাই তার বাসার পিছন সাইড হোক, সামনের সাইড হোক বা যে কোনো এক সাইড হোক, তার বাসার আশেপাশে যায় আপনি শুধু আপনার ডাইন হাতটি মাটিতে শোয়াবেন। শোয়ানোর পরে ওইখান থেকে এক মুঠ মাটি নেবেন, নেওয়ার পরে শুধু একবার বলবেন অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার বিছানায় হাজির হ বলে ওই মাটি নিয়ে চলে আসবেন। আসার পরে আপনার বিছানায় একটুখানি মাটি রাখবেন। রাখার পরে দশ মিনিট আপনি মাটিটি আপনার বিছানায় রেখে দেবেন। দশ মিনিট পরে ওই মাটি উঠায় পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। বিছানা থেকে নিয়ে যায় পুকুরের পানিতে অথবা নদীর পানিতে ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু আবার একবার বলবেন অমুক মেয়ে সহবাস করার জন্য আমার বিছানায় হাজির হ, অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন বলে আপনি মাটি পুকুর পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে আপনার বিছানায় নিজে থেকে এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার সামনে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে এবং সে নিজে গোপনে এসে হাজির হবে আপনার বিছানায়। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করবে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।